সমুদ্রের বিশালতা আর নাবিকের একাকিত্ব, এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে যিনি তৈরি করেছেন গল্পের এক নতুন জগৎ, তিনি মারুফ। তিনি তার জনপ্রিয় online platform sail with Maruf এর মাধ্যমে তুলে ধরেছেন সমুদ্র জীবনের বাস্তবতা, সৌন্দর্য ও নিঃসঙ্গতা। তার সমুদ্রযাত্রা থেকে উঠে আসে ভিডিও, যেখানে মাঝ সমুদ্রের জীবন এবং বড় ঝড় তুফানের অভিজ্ঞতা, জাহাজের অভ্যন্তরে অজানা দৃশ্য আর তার হৃদয়ের কথা উঠে আসে। একজন নাবিক ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনার পরিবার নিয়ে কেমন আছেন? ও ভাইয়ের প্রশ্নের জবাব উত্তর দিল, তার পরিবার নিয়ে ভালো আছে, কিন্তু সব কিছু তার আল্লাহর উপর নির্ভর করে। কারণ তারা এমন এমন সময়, এমন এমন জোয়ারে, এমন এমন রুলিংয়ে সম্মুখীন হয় যেখানে তার পরিবারের সাথে কথা বলার মতো সুযোগ থাকে না, এক দুপুরে খাবারটা খাওয়ার মতো সুযোগ থাকে না। এমনও এমনও দুই দিন চলে যায় যে রাতের খাবারটা কী জিনিস দুই দিন সম্পর্ক থাকে না, তিন দিন সম্পর্ক থাকে না। সকল সকল নাবিকের জন্য ভালোবাসা।